Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস নাইনের কষে দেখি এইট পয়েন্ট ফাইভের অঙ্কগুলো করাবো। এর আগে আমি যেসব অঙ্কগুলো করিয়েছি তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই একটি করে লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আজ আমি তোমাদের উৎপাদকে বিশ্লেষণের কষে দেখি এইট পয়েন্ট ফাইভের আজ পার্ট ওয়ান করাবো। কেন একদিনে তো সব হয় না, তাহলে সব করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার থেকে পার্টে পার্টে করাবো। তো আজ তোমাদের আমি একের দাগ থেকে শুরু করছি। একের দাগে কি আছে দেখো, তো অঙ্কটা আগে তুলে নিই। একের দাগের একেরটা কি আছে, এ প্লাস বি এর whole square minus five A minus five B plus six, এটা আছে, তাই তো? তো উৎপাদকের বিশ্লেষণ, তো উৎপাদকের বিশ্লেষণ মানে ভেঙে ভেঙে দেখতে হবে বিভিন্ন সূত্র প্রয়োগ করে। তো দেখি এটা কি করা যায়। তো প্রথমে আরেকটা একটা ধাপ করি, এ প্লাস বি এর হোল স্কোয়ার যেমন আছে লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবারে এখানে দেখো এই ফাইভ এ আর ফাইভ বি এই দুটো রাশির মধ্যে আমরা যদি ফাইভ কমন দিয়ে দিই তাহলে এ মাইনাস বি পড়ে থাকবে, তাই না? তাহলে আমি এখানে মাইনাস ফাইভ যদি কমন দিয়ে দিই তাহলে কি পড়ে রইলো এ, আর ব্র্যাকেটের মধ্যে যখনই ঢুকে যাবে সাইন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাসটা হয়ে গেল প্লাস আর এটা হয়ে গেল বি, ব্র্যাকেট দিয়ে দিলাম আর এটা প্লাস সিক্স, ঠিক আছে। এবারে দেখো এত বড় বড় রাশি নিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় রাশিগুলোকে ছোট্ট একটা এতে রাশিতে ধরে নিই। যেমন ধরি এ প্লাস বি সমান এক্স, অতএব তাহলে এর জায়গায় এক্স লিখব, এই এক্সের হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি যেখানে যেখানে আছে সেখানে এক্স লিখে দেবো, minus five, A plus B আছে তাহলে এখানে এক্স লিখে দিলাম, আর প্লাস সিক্স আছে সিক্স লিখে দিলাম। তাহলে এক্সের হোল স্কোয়ার বা এক্স স্কোয়ার একই জিনিস। তাহলে এবারে কী করব, এটাকে যদি আমি মিডিল টার্ম করি, মিডিল টার্ম করলে কি হবে না এই এক্স স্কোয়ার আর এখানে ছয়, ছয় পদকে ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে ফাইভ আসে আর গুণ করলে সিক্স আসে। তাহলে তিনকে দুই দিয়ে যদি গুণ করি তিন দুগুণে ছয়, আর তিনে দুইয়ে যদি যোগ করি পাঁচ হয়। তাহলে এখানে আমি এই থ্রি বিযুক্ত যুক্ত দুই করব, তাহলে তিনে দুইয়ে যোগ করলে পাঁচ হবে, আর ইন্টু এই এক্স ছিল এক্স, এটা তো তোমরা অনেক দিন আগেই শিখেছো মিডিল টার্ম ফ্যাক্টর। তো x square minus three x প্লাসে মাইনাসে minus two x plus six, এখান থেকে তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস টু কমন গেলে এক্স, আর এই প্লাসটা তখন সাইন চেঞ্জ হয়ে মাইনাস হয়ে যাবে, দুই তিন দুগুণে ছয়, তাহলে কি হলো এক্স মাইনাস থ্রি হলো, আর কি হলো এক্স মাইনাস টু। এবারে এক্সের জায়গায় এই মানটা বসিয়ে দিই, এক্সের পরিবর্তে পরিবর্তে এ প্লাস বি বসিয়ে পাই, তাই না? তাহলে এক্সের জায়গায় কি বল বসাবো, A plus B minus three হলো, আর এটা কি হবে A plus B minus two, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। বোঝা গেল অঙ্কটা? একের দাগেরটা হয়ে গেল, এবারে দুইয়ের দাগেরটা। দুইয়েরটা কি আছে তুলে নিই। দুইয়েরটা আছে এই এক্স প্লাস ওয়ান, এখানে আছে এক্স প্লাস টু, এখানে আছে থ্রি এক্স মাইনাস ওয়ান, এখানে আছে থ্রি এক্স মাইনাস ফোর আর প্লাস বারো। তো এই অঙ্কটা আছে। এটা দেখো, এই যে এই রাশিটা আছে এটাকে এমনভাবে সাজিয়ে নিতে হবে যার সাজিয়ে নেওয়ার পরে এমন একটা মান বেরাবে যেটা আমি মিডল টার্ম করতে পারবো। তাহলে এটাকে যদি সাজিয়ে নিই কীভাবে সাজাবো, দেখো এইটাকে এইটা একে একে যোগ করলে দুই হয়, আবার এই চারে আর দুইয়ে বিয়োগ করলে কি হয় দুই হয়। তাহলে আমরা একটা মোটামুটি কি পাচ্ছি, এটার সাথে এটা করি, এটার সাথে এটা করি, করে দেখি কি হয়। তাহলে প্রথমবারে এক্স প্লাস ওয়ান আর এর পাশে আমি এইটাকে নিয়ে চলে আসছি, এই থ্রি এক্স মাইনাস ওয়ান হলো। এবারে এখানে এক্স প্লাস টু আর এইটাকে এখানে নিয়ে আসি থ্রি এক্স মাইনাস ফোর আর প্লাস বারো যেমন আছে থাক। এই দুটো গুণ করি, এই দুটো গুণ করি, এই দুটো যদি গুণ করি তাহলে এক্স দিয়ে পুরোটাকে গুণ করব, কি হবে থ্রি এক্স স্কোয়ার আর কি হবে এক্স দিয়ে গুণ করছি three x square minus x, এবারে ওয়ান দিয়ে গুণ করছি তাহলে প্লাস থ্রি এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান হলো, রাখো ব্র্যাকেটে। এটা করো, এটা করলে কি হবে থ্রি এক্স স্কোয়ার আর মাইনাস ফোর এক্স, আর এটা গুণ করলে হবে তিন দুগুণে সিক্স এক্স আর এটা মাইনাস চার দুগুণে আট, এখানে প্লাস বারো যেমন পড়ে আছে পড়ে থাকবে। আচ্ছা এবারে যোগ বিয়োগ করি, থ্রি এক্স স্কোয়ার এটা plus two x minus one, এটা খেয়ে দেখি থ্রি এক্স স্কোয়ার চারে দুয়ে ছয় প্লাস টু এক্স মাইনাস আট, এখানে প্লাস বারো। দেখো তোমাদের বলেছিলাম না যোগ বিয়োগ করলে একই রকম সংখ্যাটায় আসতে হবে, তো মনে মনে যোগ করে দেখলাম যে এটা এটা একে একে যদি যোগ করি দুই হয়, আর এটা চারে আর দুইয়ে বিয়োগ করলে দুই হয়। এইভাবে আমি একটা ক্যালকুলেশন করে করেছিলাম। তো দেখো তারপরে কি হবে না, এই যে এত বড় রাশিটাকে টেনে নিয়ে যাব না, এর জন্য আমি এখানে ছোট রাশি ধরে নেব। তাহলে এখানে লিখি ধরি ধরি three x square plus two x সমান এ ধরি, ঠিক আছে। তাহলে যেখানে এই মানটা আছে এটা সেখানে এ বসাবো, যেমন এখানটা আছে এ বসাবো, এখানটা আছে এ বসাবো। তাহলে কি আসবে দেখো, তাহলে এই পুরো রাশিটার জায়গায় এ মাইনাস ওয়ান হবে, আর এখানেও পুরো রাশিটার জায়গায় এ মাইনাস এইট হবে, আর যেমন বারো পড়ে আছে পড়ে থাকবে, ঠিক আছে। এবার এই দুটো গুণ করি, গুণ করলে কি হবে এ স্কোয়ার আর মাইনাস এইট এ, এইটা গুণ করলে হবে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস এইট, আর এখানে হবে প্লাস বারো, ঠিক আছে। যোগ বিয়োগ করো, এই এ স্কোয়ার মাইনাস আটে একে নাইন এ, আর এটা কি হবে বারো আষ্টে কুড়ি, ঠিক আছে। আচ্ছা কুড়িটা কেমনভাবে লসাগু করি যাতে গুণ করলে কুড়ি হয়, যোগ বিয়োগ করলে এটা হয়, তাহলে চার পাঁচে কুড়ি, এ স্কোয়ার মাইনাস এখানে পাঁচ নয় আনতে হবে, পাঁচ যুক্ত চার করলে নয় হবে, আর এ যেমন পড়ে আছে পড়ে রইল, প্লাস কুড়ি সমান A square minus five A minus four A plus কুড়ি সমান এ কমন দিলে A minus five minus four common দিলে এ মাইনাস ফাইভ, তাহলে এ মাইনাস ফাইভ আর কি বেরালো এ মাইনাস ফোর। এবারে এ এর পরিবর্তে পরিবর্তে কি বসাবো না three x square plus two x বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে কি হবে এর জায়গায় কি বসাবো three x square plus two x minus five, আর এখানে কি বসাবো three x square plus two x minus four, এটা হলো। তো এখানে দেখো এইটা মিডল টার্ম যাবে, এটা যাবে না, এইটা তাহলে আমরা মিডল টার্মে ভেঙে নেব। কীরকম দেখো মিডল টার্মে ভেঙে নেব বলতে হচ্ছে যে তিন এইটাকে এটাকে গুণ করব, যেটা বেরাবে সেটা যোগ বিয়োগ করে দেখি দুই আসে নাকি। তাহলে তিন পাঁচে কত হয় আমরা জানি পনেরো। কতয় কতয় গুণ করলাম, তিন পাঁচে গুণ করলাম। পাঁচে আর তিনে যদি যোগ বিয়োগ করি বিয়োগ করি তাহলে কি হচ্ছে, তিন আছে পাঁচ মিলে দুই দিতে। তাহলে এইটা প্রথমে আমি লিখব থ্রি এক্স স্কোয়ার আর প্লাস এটা পাঁচ বিযুক্ত তিন ইন্টু এক্স আর মাইনাস ফাইভ, এটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখি। হ্যাঁ, এই three x square plus two x plus minus four. তাহলে এটা কি হবে না three x square plus five x minus three x minus এই ফাইভ, এটা যা আছে তাই থাকবে, plus two x minus four. তাহলে এখান থেকে কি কমন যাবে, এখান থেকে এক্স কমন গেলে হবে থ্রি প্লাস ফাইভ, আর এখান থেকেও এক্স কমন গেলে না এক্স কিছুই এটা সরি এখানে থ্রি এক্স হবে, এখানে কিছুই কমন যাবে না মানে এক, তাহলে এটা পড়ে থাকবে থ্রি এক্স মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস ফাইভ, আর এখানে যা পড়ে আছে তাই থাকবে three x square plus two x minus four. তাহলে এখানে হলো থ্রি এক্স প্লাস ফাইভ আর এখানে হবে এক্স মাইনাস ওয়ান, আর এটা হবে three x square plus two x minus four. এই অ্যান্সার, এটাই অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, দুয়েরটা হয়ে গেল। এবারে তিনেরটা, তিনেরটা কি আছে তা তুলে নিই। তিনেরটা আছে x into x square minus one, এখানে এক্স প্লাস টু, এখানে মাইনাস এইট, এটা আছে। ঠিক তুলেছি অঙ্কটা, x square minus one x plus two minus eight. তো দেখো প্রথমে কি করব, প্রথমে এক্স এক্সটা লিখলাম, এইটা দেখো একটা সূত্রে পড়ে যাচ্ছে কি x plus one into x minus one, আর এখানেও তাই আছে x plus two minus eight যেমন আছে লিখে দিলাম। ঠিক আছে, এবারে দেখো সে একই রকমভাবে তখনের মতো করতে হবে। তো তাহলে আমি x into x plus one এটা একটা গুণ করব, আর এখানে এইখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস টু, আর মাইনাস এইট যেমন পড়ে আছে পড়ে থাকবে। এইভাবে আমি করে দেখি কি হয়। এই এক্স স্কোয়ার প্লাস এক্স হলো, আচ্ছা আর এখানে কি হয় দেখি, X square plus two X minus X plus মাইনাসে মাইনাস টু মাইনাস এইট হলো, সমান হচ্ছে এখানে কি এক্স স্কোয়ার প্লাস এক্স, আর এখানে হচ্ছে যে এই এক্স স্কোয়ার আর এই টু এক্স আর মাইনাস এক্স, এর থেকে বিয়োগ যদি দিই তাহলে কী হবে, এটা প্লাস এক্স হবে আর মাইনাস টু মাইনাস এইট। এবারে দেখো এই যে দুটো রাশি আছে এই রাশিটাকে আমি এ ধরে নিচ্ছি, তাহলে ধরি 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 X square plus X is equal to A, ঠিক আছে। তাহলে এইখানে হবে এ আর into A minus two minus eight, তাহলে কী হবে A square minus two A minus eight, এই এ স্কোয়ার মাইনাস আটটাকে যদি ভাঙি চার দুগুণে আট, তাহলে চার বিযুক্ত দুই করলে আমাদের এই দুই এসে যাবে, তার চার বিযুক্ত দুই এখানে এ মাইনাস এইট, তাহলে A square minus four A minus মাইনাসে plus two A minus eight, A common দিলে এ মাইনাস ফোর আর এখানে প্লাস টু কমন দিলে এ মাইনাস চার দুগুণে আট ফোর, তাহলে এ মাইনাস ফোর একটা হলো আর একটা হলো কি এ প্লাস টু, ঠিক আছে। এ এর মান এ এর পরিবর্তে পরিবর্তে এক্স স্কোয়ার প্লাস এক্স বসিয়ে পাই বসিয়ে পাই কি পাই না, এর জায়গায় কি লিখবো তাহলে X square plus X, X square plus X minus four, আর এখানেও লিখবো X square plus X plus two. দেখি মিডিল টার্ম যায় নাকি, এটা এখানে কোনো মিডিল টার্ম যাবে না, তাহলে আমার এখানে এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। তিনেরটা হয়ে গেল, এবারে চারের অঙ্কটা। চারেরটা কি আছে, Seven into A square plus B স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস পনেরো A to the power four minus B to the power four plus eight into A square minus B স্কোয়ারের হোল স্কোয়ার, এই অঙ্কটা আছে।
এই সেভেন, এখানে হচ্ছে যে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার আর মাইনাস পনেরো, এটাকে আমি এ স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার এরমভাবে ভাঙলাম, ঠিক আছে? প্লাস এইট, এটা যা আছে তাই লিখে দাও, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। এবারে seven A square plus B স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস পনেরো, এটা কী হবে তাহলে A square minus B square, যদি এটাকে পুরোটাকে এক্স এটাকে যদি ওয়াই ধরা হয় তাহলে কী হবে এক্স স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার, তাই না? X square minus Y square, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্রটা কি X plus Y into X minus Y হয়। তাহলে এই সূত্রটাকেও আমরা তাই X plus Y into X minus Y লিখব। ধরো এই এক্স স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার এটা যদি দেয়া থাকতো এই পুরোটার বদলে, তাহলে আর কি সূত্রটা হতো X plus Y into X minus Y. তাহলে আমরা মনে মনে যদি এটাকে এক্স এটাকে ওয়াই ধরি তাহলে X plus Y into X minus Y এই সূত্রটা পড়ে যাবে। তাহলে এক্সের জায়গায় আমি এ স্কোয়ার লিখব, এই A square plus B square into A square minus B square, এই সূত্রটা হলো। আচ্ছা, এবারে plus eight A square minus B স্কোয়ারের হোল স্কোয়ার। এবারে একটা জিনিস লক্ষ্য করো, সব রাশিগুলোই বড় বড় দেওয়া আছে, আর এদিকে আছে A square plus B square, এখানে আছে A square plus B square, এখানে A square minus B square, ওখানে আছে A square minus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে যদি আমি এক্স আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে যদি ওয়াই ধরি, তাহলে এখানে লিখি ধরি A square plus B square সমান x R A square minus B square সমান ওয়াই, এটা ধরে নিই, ঠিক আছে? এটা ধরে করলে কি হবে, তাহলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স ওয়াই আর প্লাস এইট ওয়াই স্কোয়ার। তাহলে ক্যালকুলেশনটা ছোটো এসে গেল। এবার ছোটোভাবে করে নিই, তারপরে মানটা আবার বসিয়ে দেব। তাহলে এখানে সাত আর আটে যদি ইয়ে করি গুণ করি কত হয়, সাত আটে ছাপ্পান্ন, আমাকে এখানে পনেরো করতে হবে। তাহলে আটে আর সাথে কোথায় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আটের সাথে যোগ বিয়োগ করলে পনেরো হয়, তাহলে খুবই সোজা আছে। তাহলে seven X square minus eight seven এর তাহলে আটের সাথে যোগ করতে হবে, আটের সাথে যোগ করলে পনেরো হবে, এক্স ওয়াই আর প্লাস এইট ওয়াই স্কোয়ার এটা। তাহলে seven X square minus eight X Y minus seven X Y minus plus eight Y square এটা। তাহলে এখান থেকে আমি যদি এক্স কমন দিই seven X minus eight Y, মাইনাস এখানে যদি ওয়াই কমন দিই তাহলে কী হবে সেভেন এক্স প্লাসে মাইনাসে মাইনাস এইট ওয়াই হলো। তাহলে এখানে কি আসবে seven x minus eight y, আর একটা কী এলো না এক্স মাইনাস ওয়াই। এবারে এক্স ও ওয়াই এর পরিবর্তে পরিবর্তে A square plus B square O A square minus B square বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে এইটা বসবে, যেখানে ওয়াই আছে সেটা সেখানে এইটা বসে যাবে। তাহলে কি হবে সেভেন এখানে করি সেভেন ইন্টু এক্সের জায়গায় কী হবে এই A square plus B square R minus eight into A square minus B square এইটা, আর এখানে বসবে A square plus B square minus A square মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দিলাম, এখানে কি হবে এখানে seven A square plus seven B square minus eight A square মাইনাসে মাইনাসে প্লাস এইট বি স্কোয়ার এটা হলো। আর এখানে কি পড়ে আছে B square B square two B square এটা পড়ে আছে, সমান এখানে seven A square eight A square. তো আমি আগে এটা যোগ করে নিচ্ছি, কেন মাইনাসটা আগে রাখবো না, তাই এটা করে নিচ্ছি। এই এইট আট সাত পনেরো, পনেরো বি স্কোয়ার, আর তারপরে এটা করছি মাইনাস এ স্কোয়ার এটা, আর এখানে কি পড়ে আছে টু বি স্কোয়ার। আর কিছু ভাঙা যাবে না, তাহলে এইটাই অ্যান্সার, এখানেই করে দাও, এটাই অ্যান্সার। বড় বড় রাশিগুলোকে একটু ছোট রাশিতে ধরে নিয়ে অঙ্কটা কষলে তাড়াতাড়ি হয়ে যাবে এবং সোজা লাগবে। তো এই গেল চারের অঙ্কটা। এবারে পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা তুলে কি আছে দেখো, পাঁচেরটা আছে পাঁচেরটা আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের whole square plus eight x into x square plus one plus উনিশ এক্স স্কোয়ার এটা আছে। তাহলে এখানে আছে x square plus one minus one, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান।
তো এই যে অঙ্কটা দেয়া আছে, এই অঙ্কটা করার আগে তোমাদের একটা সূত্র আগে জেনে নিতে হবে। কি সূত্রটা না, আমরা এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এই সূত্রটা আমরা ক্লাস সেভেনে যখন উঠেছিলাম তখন শিখেছিলাম। কি শিখেছিলাম না, A square minus two A B plus B square, এটা শিখেছিলাম। আরেকটা সূত্রও শিখেছিলাম, কিন্তু সেই সূত্রটা বেশি প্রয়োগ হয়নি বলে হয়তো তোমাদের মনে নেই। তো তাই মনে করার জন্য আমি আবার একবার বলে দিচ্ছি সূত্রটা কি হবে না, এ প্লাস বি এর whole square minus four A B. তো এখানে এই সূত্রটা কাজে লাগবে, এই সূত্রটা। তো আমি ওই জন্য সূত্রটা লিখে দিলাম। তোমরা ক্লাস সেভেনে শিখেই নিয়েছিলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে A square minus two A B plus B square. তো আরেকটা সূত্র ছিল কি না, এ প্লাস বি এর whole square minus four A B. তো এই সূত্রটা এখানে প্রয়োগ করে আমি অঙ্কটা তোমাদের কষে দেখাচ্ছি। হ্যাঁ, তো ধরো এই যে সূত্রটা এখানে ইয়ে করেছি, তাহলে এখানে যদি আমি এটাকে যদি এ আর এটাকে যদি বি ধরি তাহলে কি হবে, এ মাইনাস যাই থাক এই পুরো স্কোয়ারটাকেই আমি এ ধরেছি, ঠিক আছে। তাহলে এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কি হবে সূত্রটা আমার, এ প্লাস বি মাইন বি এর whole square minus four A B. তাহলে এ এর জায়গায় লিখবো এক্স স্কোয়ার, বি এর জায়গায় লিখবো ওয়ান। তাহলে দেখো X square plus one A plus B এর কী হবে whole square minus four into X square into one. তো সূত্রটা আমি এখানে পুট করে দিলাম, ঠিক আছে। এবারে যা আছে কি আছে দেখো, eight X into X square plus one আর এখানে plus nineteen X square, nineteen X square ছিল, হ্যাঁ এই হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো কেন করলাম না, এই দুটো রাশিকে একই নিয়ে চলে এলাম, আনলে আমি এই দুটো রাশিকে বড় বড়োভাবে করে না করে ছোট রাশিতে ধরে নেবো। ছোট রাশি ধরে করলে অঙ্কটা সহজ হয়ে যাবে, এত বড় বড় ক্যালকুলেশন করার দরকার নেই আমার। তাহলে আমি এখানে কি করব, ভেঙে নিই, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস মাইনাস করবো না, এটাকে ওইদিকে নিয়ে চলে যাবো আর কি। তাহলে plus eight X into X square plus one, আর এইটা কী হবে ফোর এক্স স্কোয়ার আর উনিশ এক্স স্কোয়ার, এটাকে বিয়োগ করলে হবে পনেরো চারে উনিশ, পনেরো প্লাস আছে যে প্লাসটা বড় উনিশটা বড়, তাই প্লাস চিহ্ন পনেরো এক্স স্কোয়ার। তাহলে এই দুটো যোগ বিয়োগ করে এখানে লিখে দিলাম, এইটা এখানে লিখলাম, এইটা এখানে লিখলাম। এবারে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান যদি আমি এই এক্স ধরি, এক্স ধরি তাহলে কী হবে, এখানে লিখি এক্স স্কোয়ার প্লাস এইট, ও এটা এক্স ছিল, এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে যদি আমি এ ধরি তাহলে কী হবে, এইটা A square plus eight X A plus পনেরো এক্স স্কোয়ার। তাহলে সাজিয়ে নিলাম। এক্স ওয়ান যেখানে যেখানে আছে সেখানে আমি ওয়ান বসিয়ে দিয়েছি, এই এ বসিয়ে দিয়েছি। এক্স স্কোয়ার আর এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর পরিবর্তে এ স্কোয়ার, আর এখানে এইট এক্স আর এর পরিবর্তে এ, আর এটা যা আছে তাই লিখে দিয়েছি। এবারে মিডিল টার্ম ফ্যাক্টর করবো, পনেরো তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো হলে পাঁচে তিনে আট হয়, তাহলে এখানে A square plus five plus three, এখানে কি হবে এ এক্স, আর এখানে পনেরো এক্স স্কোয়ার, ঠিক আছে, সমান A square plus five A X plus three A X plus পনেরো এক্স স্কোয়ার সমান কী হবে, এ কমন দিলে এ প্লাস ফাইভ এক্স আর এখানে প্লাস থ্রি এক্স কমন দিলে এ প্লাস তিন পাঁচে পনেরো ফাইভ এক্স, ঠিক আছে। তাহলে এ প্লাস ফাইভ এক্স আরেকটা হলো এ প্লাস থ্রি এক্স। এবারে এ এর পরিবর্তে পরিবর্তে কি বসাবো, কি ধরেছিলাম না X square plus one, X square plus one বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এর জায়গায় লিখবো এক্স স্কোয়ার প্লাস ও, এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে আছে ফাইভ এক্স, আর এখানেও তাই করব, আর X square plus one plus three X. তাহলে এই দুটো আর মিডল টার্ম যাবে না, এটাই অ্যান্সার। তো পাঁচটা অঙ্ক করতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো এখানেই আজ অঙ্কগুলো থাক, পরের দিন আবার নেক্সট পার্ট নিয়ে আসবো, ছয় থেকে দশ পর্যন্ত ওগুলো করিয়ে দেবো, তারপরে এমসিকিউ আছে ওগুলো করাবো। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। Thank you.